خلقت مبرئا من كل عيب كأنك قد خلقت كما تشاء. صلاة يا رسول الله عليكم. مغز قرآن روح ایمان جنتی، هست حب رحمت للعالمین. صلاة بسم الله الرحمن الرحيم. إنا أرسلناك إليكم رسولا. وأيضا قال الله تعالى في القرآن المجيد: بسم الله الرحمن الرحيم. ربنا وابعث فيهم رسولا. إلى آخر الآية. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. مولاي صل وسلم وبارك عليه. চাঁদ তারে जगमगाए, प्यारे आका आ गए। चांद तारे जगमगाए, प्यारे आका आ गए। अर्शी फर्शी मुस्कुराए, अर्शी फर्शी मुस्कुराए, प्यारे आका आ गए, प्यारे आका आ गए, प्यारे आका। একটু মহব্বতের আওয়াজে, प्यारे आका आ गए, प्यारे आका। चांद तारे जगमगाए, चांद तारे जगमगाए, प्यारे आका आ गए। अर्शी फर्शी मुस्कुराए। আরশতে যারা আছে, জমিনে ফরশতে যারা আছে, সবাই মুচকি মুচকি হাসতেছে প্রিয় নবীর আগমনে। সুবহানাল্লাহ। अर्शी फर्शी मुस्कुराए, प्यारे आका आ गए। अर्शी फर्शी मुस्कुराए, प्यारे आका आ गए, प्यारे आका आ गए, प्यारे आका आ गए, प्यारे आका आ गए, प्यारे आका आ गए। चांद तारे जगमगाए, प्यारे आका आ गए। गोद में लेकर हलीमा देखती ही रह गई, दूध गोद में लेकर हलीमा देखती ही रह गई। देख के चेहरे को वो है साख्ता ये कह गई, देख के चेहरे को वो है साख्ता ये कह गई, गोद में जो मेरी आए, गोद में जो मेरी आए, प्यारे आका आ गए, गोद में जो मेरे आए, प्यारे आका, प्यारे आका आ गए, प्यारे आ गए। चांद तारे जगमगाए, चांद तारे जगमगाए, प्यारे आका गए। फर्श अर्शी अर्श फर्शी मुस्कुराए, प्यारे आका। हर तरफ सल्ली अला की गूंजती है एक ही सदा, हर तरफ सल्ली अला की गूंजती है एक ही सदा। आ गए जी आ गए खैरुल बशर खैरुल वरा, नात उन सर भी सुनाए, नात उन सर भी सुनाए, प्यारे आका आ गए, प्यारे आका आ गए, प्यारे आ गए। चांद तारे जगमगाए, चांद तारे जगमगाए, प्यारे आका आ गए। अर्शी फर्शी मुस्कुराए, प्यारे आका आ गए, प्यारे आका आ गए, प्यारे आ गए। चांद तारे जगमगाए, प्यारे आका आ गए। होरों ने।
نغمے سنائی، حوروں نے نغمے سنائی، پیارے آقا آ گئے۔ উপস্থিত ঐতিহ্যবাহী বৃহত্তম রাউজান দক্ষিণ সর্তা মধ্যমপাড়া এলাকাবাসী ও প্রবাসী ভাইদের ব্যবস্থাপনায় এবং যে মসজিদের তলায় আজকের এই মাহফিলের ইন্তজাম, বিশেষ করে মসজিদ পরিচালনা কমিটির সার্বিক সহযোগিতায় আয়োজিত পবিত্র জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উদযাপন উপলক্ষে আজকের আজিমুশশান নুরানি জলসার নুরানি মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, দক্ষিণ সর্তা মধ্যমপাড়া জামে মসজিদ পরিচালনা কমিটির সম্মানিত সহসভাপতি, প্রখ্যাত দানবীর ও সমাজসেবক, আপনাদের এলাকার সন্তান জনাব মোহাম্মদ শাহ আলম সাহেব, আমার পূর্বে আজকে যারা মুকাররিন তকরির পেশ করে শোনালেন, বিশেষ করে আজকের মাহফিলের প্রধান আকর্ষণ চট্টগ্রাম চন্দনাইশ সাতবাড়িয়া শাহ আমানত দাখিল মাদ্রাসার মুদাররিস, মুজাহিদ মিল্লাত, ফাজিল নওজোয়ান হযরত মাওলানা মুহাম্মদ রবিউল হাসান দাইমি জিদা মাজদুহু ওয়া ইলমুহু ওয়া শারাফুহু। ওনার পূর্বে যারা তকরির পেশ করে শোনালেন, বিশেষ করে দক্ষিণ সর্তা মধ্যমপাড়া জামে মসজিদের সম্মানিত খতিবে মুকাররম মুজাহিদ মিল্লাত জনাব মাওলানা আজিজ মোহাম্মদ কিবরিয়া সাহেব মুদ্দাজিল্লুহুল আলী, ওনার পূর্বে যারা আমন্ত্রিত উলামায়ে কেরাম তশরিফ এনেছিলেন, বিশেষ করে হাফেজ মাওলানা হাফেজ মোহাম্মদ সাইফুদ্দিন সাহেব, জনাব মাওলানা মোহাম্মদ মুবারক হোসাইন, হাফেজ মোহাম্মদ আব্দুল খালেক, জনাব মাওলানা মোহাম্মদ জামালউদ্দিন সাহেব, হাফেজ মোহাম্মদ কামালউদ্দিন, হাফেজ মোহাম্মদ আমজাদ আলী সহ মঞ্চ তশরিফ ফরমা মুক্তাদার, মুশতাহার, মুতামাদ, মুস্তানাদ হযরত উলামায়ে আহলে সুন্নাত, অতিথিবৃন্দ, অত্র এলাকার মুরব্বী সমাজ, যুব সমাজ, মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটির ছাত্র ভাইয়েরা, চাকরিজীবী ভাইয়েরা, কচি কচি মাসুম ভাইয়েরা, বিশেষ করে মাইকের আওয়াজ যতদূর শোনা যাচ্ছে পর্দানশীন আবেদা সালেহা মস্তুরা মা ও বোনেরা, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা আজ্জা ওয়া জাল। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে এই পবিত্র মাহে রবিউল আউয়াল শরীফ আয়োজিত নুরানি ইমানি মাহফিলে যোগদান করে কোরআন সুন্নাহর আলোকে আলোচনা শুনে আমাদের ঈমান আকায়েদকে মজবুত করার জন্য, আমলে জিন্দেগিকে দুরুস্ত করার জন্য যে আল্লাহ তৌফিক দান করেছেন, উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বিশেষ করে শুকর আদায় করছি ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে, যারা আয়োজক ভাইয়েরা আছেন আমি এখানে দেখতে পাচ্ছি, বিশেষ করে দক্ষিণ সর্তা মধ্যমপাড়া এলাকাবাসী এবং প্রবাসী ভাইরা কয় গ্রুপ হয়ে গেছে। আরেকদিকে অত্র মসজিদ পরিচালনা কমিটির যারা দায়িত্বরত আছেন, বর্তমানে রানিং দায়িত্বরত আছেন, তাদের মাতার বাড়ি থেকে এসেছি, লং টাইম জার্নি করেছি। আজকে 4-5 দিন পর্যন্ত আমি যে প্রতিষ্ঠানে খেদমত করতেছি আপনাদের দোয়ায়, যে মাদ্রাসায় সহকারী অধ্যাপক হিসাবে দায়িত্ব পালন করছি, আমাদের একটা জুলুসের জন্য প্রস্তুতি নিতে হয়। যেহেতু 12 তারিখ আমাদের ওখানে, আগামী 6 তারিখ আমাদের মহেশখালী মাতার বাড়িতে কি হবে, জুলুস হবে, আমাদেরকে ওখানে থাকতে হয়। এবং জামিয়া আরবিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসা আমার শাহেনশাহ সিকোটের এই বাগান, সেখানে দুই কলমা পড়েছি। আমার আসাতিজা কেরাম বারবার মনে দোয়া করতেন যে তুই গ্রামে চলে যা, ওখানে খেদমতের দরকার আছে। যাই হোক, হয়তো ওদের একটু নেক নজর ছিল, ওখানে আছে আপনাদের দোয়ায়। আমার আব্বু, আমি যে মাদ্রাসায় ছিলাম ওই মাদ্রাসা প্রায় 41-42 বছর খেদমত করেছে এবং ওই প্রতিষ্ঠানে 32 বছর প্রিন্সিপালের দায়িত্ব পালন করেছেন, অধ্যক্ষ। দক্ষিণ চট্টলার সিংহ পুরুষ, এখনো পর্যন্ত ফরায়েজ ফতোয়া লিখেন উনি। ভালো আলেম, মুহাক্কিক আলেম, ওনার জন্য একটু দোয়া করবেন। আব্বা আম্মু অসুস্থ, প্রায় দীর্ঘ 6 মাস ইন্ডিয়া ভেলুরে সিএমসিতে চিকিৎসা করেছেন, আপনি একটু দোয়া করবেন। আমিও ওই মাদ্রাসার দায়িত্ব পালন করতে গিয়ে আমাদের আগামীকালকে আবার কি আছে, ইসলামের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে একটা, ওখানে কোরআন তেলাওয়াত থেকে নিয়ে 12 রবিউল আউয়াল উদযাপন উপলক্ষে আর কি শনিবারকে কেন্দ্র করে আগামীকালকে, জুমাবারের আগের দিন আগামীকালকে বৃহস্পতিবার আমরা মাদ্রাসায় প্রায় 8:30টার পর থেকে 9টা থেকে শুরু হবে আমাদের নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিযোগিতা, তারপরে ঈদ মিলাদুন্নবীর গুরুত্বের উপরে ছাত্রদের বক্তব্য, আলোচনা আমরা শুনবো। ওখানে বিচারক থাকবেন, একটা অনুষ্ঠানের ব্যবস্থাও করেছি, একটু দোয়া করবেন। এগুলো একটু করতে গিয়ে দীর্ঘদিন কষ্ট করতে হচ্ছে, পাশাপাশি এখানে লং টাইম জার্নি করতে হচ্ছে। এরপরে হয়তো আপনাদের যদি দোয়া থাকে ইনশাআল্লাহ আমার ক্লান্তি কেটে যাবে। এতগুলো নুরানি চেহারা, আপনাদের চেহারা দেখে মনে হচ্ছে যে আপনাদের অন্তরে কত কেজি নবীর প্রেম আছে, ভালোবাসা আছে, আমি আজ করতে পারবো না। আল্লাহ প্রত্যেকের হাজিরিকে কবুল করুক, আমিন। আমি মুসাফির হিসেবে আপনাদের জন্য দোয়া করব, কারণ আল আদাবুল মুফরাদের ভিতরে আল্লামা ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস শরীফ নকল করেছেন, তিন প্রকারের ব্যক্তির দোয়া আল্লাহ কখনো ফেরত দেন না। সুবহানাল্লাহ। আমার ডানে বামে উলামায়ে কেরাম তশরিফ ফরমা আছেন, আমার চেয়ে দক্ষ বিজ্ঞ উলামায়ে কেরাম, মুহাক্কিক উলামায়ে কেরাম তশরিফ ফরমা আছেন। যেহেতু আমাকে যখন কিছু বলতে হয়েছে, আমাকে এরা সবাই সামনে এনে দিয়েছেন। এরা পিছনে থাকলেও দোয়ার দরকার আছে না নেই? আপনারা সামনে থেকে দোয়া করবেন, এরা পিছনে বসে থাকলেও এদের দোয়ার, আপনাদের দোয়া, এদের দোয়া যদি অ্যাডজাস্ট হয় এবং ইমামুল আম্বিয়া, তাজদার মদিনা, সরওয়ার কায়নাত, আকা মাওলা রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনবিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আকদস থেকে যদি ফুয়ুজাত বরকাত আসে, শাহেনশাহ বাগদাদ, শাহেনশাহ সিকোড়ের নজরে করম হয়, আমার গরিবে নওয়াজের নজরে করম হয়, আউলিয়া কেরামদের যদি তাওয়াজ্জু হয়, তাহলে ইনশাআল্লাহ অতি অল্প সময়ের মধ্যে আমার আলোচনা ইনশাআল্লাহ চালিয়ে যাব। আমি আপনাদের জন্য দোয়া করব, যেহেতু বড় ছোটরাও বড়দের জন্য দোয়া করতে পারে, ঠিক কিনা আমার ভাইয়েরা? বড়দের হক ও ছোটদের দোয়া কি হয়? কবুল হয়। শুধু বড়রা দোয়া করবে, ছোটরা দোয়া করবে না, এরকম না। আপনারা বড়রা যারা আছেন এখানে, ওরাও দোয়া করবেন, আপনারাও দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তাই মুসাফির হিসাবে দোয়া করবো। আল্লামা ইমাম বুখারী আল আদাবুল মুফরাদের মধ্যে একটা হাদিসে পাক এনেছেন, এটা উলামায়ে কেরামদের জুবানে একবার নয়, কয়েকবার তাকরার হয়েছে, শত শতবার তাকরার হয়েছে। আমার নবী এরশাদ করেছেন, তিন প্রকারের ব্যক্তির দোয়া আল্লাহ ফেরত দেন না। তন্মধ্যে এক প্রকার হচ্ছে দাওয়াতুল মুসাফির। সুবহানাল্লাহ বলেন। দাওয়াতুল মুসাফিরের দোয়া। মুসাফিরের দোয়া কবুল করেন, যার কারণে মুসাফির মুসাফির অবস্থায় থাকলে আল্লাহ ফরজ নামাজের মধ্যে যে চার রাকাত সম্বলিত চার রাকাতওয়ালা যে ফরজ নামাজগুলো আছে, তার মানে জোহর, আসর, এশা। জোহর, আসর, এই তিন ওয়াক্তের মধ্যে আপনি যদি এখান থেকে ঢাকা যান, একজন মুসাফিরকে ইমামের পিছনে ইক্তেদা করলে ফরজ নামাজের চার রাকাতে চার রাকাত কি করতে হবে? পড়ে দিতে হবে। আর যদি আপনি মুনফারিদান একা একা যদি জোহরের কি পড়েন, নামাজ পড়েন, এশার নামাজ পড়েন, আসরের নামাজ পড়েন, তাহলে আপনাকে পড়তে হবে কয় রাকাত? আলাদা পড়লে, একা পড়লে দুই রাকাত। আর আপনি যদি ইমাম হয়ে যান, ঢাকার মানুষরা, মুকিমরা যদি আপনার ইক্তেদা করে, তখন আপনাকে পড়তে হবে কয় রাকাত? হ্যাঁ, ইমাম হলে কসর পড়ে সালাম ফিরে ফেলেন, আপনারা পিছনে দাঁড়িয়ে কি করেন? বাকি দুই রাকাত ফিল আপ করেন, ঠিক না? তাহলে বোঝা গেল আপনারা পড়ে দেবেন। এই জন্য মুসাফিরকে ইমামতি দিলে মুকিমদেরকে বলে দিতে হয় যে আমি কসর পড়বো, আপনারা যদি বা জামাত নামাজ পড়তেছেন আমার পিছনে, আমি দুই রাকাত পরে কি করে দেবো? সালাম ফিরে ফেলবো, আপনারা কি করবেন? বাকি নামাজ পুরা করবেন। ইয়ান যদি না হয় তাহলে কিছু উড়ে যাবে, কিছু বই যাবে, কিছু সালাম ফিরে যাবে। তাহলে এগুলো বলে দিতে হয়। তাহলে আঁই আইলে এর সময় আইতে আঁই ফরিলে মুনফারিদে নন আর তুমি দিন স্থানীয় ইমাম সাহেব, এগুলো একটু জানতে হবে। দরকারি মসলা, আল্লাহ কবুল করুন, আমিন বলেন। একজন মুসাফিরকে পর্যন্ত ফরজ নামাজের ক্ষেত্রে কি দিয়েছে? রুখসত, সুযোগ দিয়েছে যে তুমি কয় রাকাত পড়ো। দুই রাকাত, জোহর নামাজের দুই রাকাত চার রাকাত, আসর নামাজের দুই রাকাত, এশার নামাজের দুই রাকাত তলে পড়ে। তো ইয়ানর কিয়াস গরি হনো চার রাকাত সুন্নত হনো দুই রাকাত ফরিবেন, দুই রাকাত ফরিবেন না হনো? ইয়া অনেকে আছে, যেটা আল্লাহ ফরজ নামাজের মধ্যে হরহাত করার দেন। রুখসত দিয়ে না, জীবন নগরে রুখসত দিয়ে, বেড়ে হরহাত করা দিয়ে কষ্ট দিয়ে। আমার বান্দা কষ্ট করে ঢাকা আসে, সে মুসাফির, সে কয় রাকাত পড়ুক? এখন জোহর ফরজ নামাজের দুই রাকাত আগে সুন্নত কয় রাকাত আছে? সুন্নতে মুআক্কাদা নাও না, হন সুন্নতে? মা ওয়াজাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহা। যে নবীজির উপর, যে নামাজের উপর আমার নবী মুয়াজাবাত করেছেন, মুয়াজাবাত মানে বারবার পড়েছেন, মাঝখানে ছেড়ে দেন নাই, এটা সাহাবায়ে কেরাম দেখেছেন, এটাকে বলে সুন্নতে মুআক্কাদা। সুবহানাল্লাহ। আর আসরের আগে চার রাকাত আছে না নাই? এশার আগে চার রাকাত আছে না নাই? এবার হবে সুন্নতে জায়েদা। হন সুন্নতে? নবী ফইরগিনি মাঝে মাঝে কি করতো? আজান দিয়ে কি শুরু করে দি? মাইকরা কইতে বলে যে আমার কি করে দি? শুরু করে দি জমাতের দূর তুই সুন্নতে জায়েদা দে। প্রধান নবীজের মাঝে মাঝে সাইড গিয়ে মাঝে মাঝে ফরগি, এই হিসাবে আজকে সময় হয়েছে তো সংখ্যা বাড়ি নিয়ে এই কত ফরজ সব করে দিই। এটা জায়েজের সুরত। অনেকে বলে, যারা গাদ্দার, গুস্তাখে রাসূল, যারা নবীর দুশমন, এরা বলে যেখানে ফরজ নামাজের মধ্যে চার রাকাতের মধ্যে কয় রাকাত পড়া জায়েজ মুসাফিরের জন্য, সেই জায়গায় চার রাকাত সুন্নত, নবী ফরগিয়ে সুন্নত, চারের জায়গার মধ্যে কসর করে দুই রাকাত বাদ দিয়ে দুই রাকাত পড়লে কসর করলে অসুবিধা কি? এরকম কিয়াস গরম আছে না নাই? এটা কোনো কিয়াস শরীয়ত মোতাবেক না, এটা কিয়াস মাল ফারেক, এটা কোনো শরীয়ত সম্মত নয়। ফতোয়ার কিতাব খুলেন, কেউ যদি জোহরের নামাজ, আসরের নামাজ, এশার নামাজ যদি ঢাকায় গিয়ে যদি পড়ে, কসর পড়ে, সে ফরজ নামাজের আগে যদি সে চার রাকাত সুন্নত যদি পড়ে, ওই সুন্নত অবশ্যই দুই রাকাত পড়লে হবে না, চার রাকাতই পড়তে হবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক আছে, ইয়ানের একটা ফেজ আছে, ওই জন্য খেললাম। ফরজ নামাজের মাঝে চার রাকাত রাকাত, ফজরের নামাজ দুই রাকাত, আসর মাগরিবের নামাজ তিন রাকাত, বিতিরের নামাজ কয় রাকাত? তাহলে মাগরিব তিন, বিতির তিন, ওদিকে ফজর দুই, ওইগুলার মধ্যে কি নেই? কসর? নাকি এক রাকাত ছাড়া দিয়ে দুই রাকাত পড়িবেন না বিতিরের নামাজ? মাগরিবের এক রাকাত বাদ দিয়ে দুই রাকাত পড়লে না? সাইন ভুল করিবেন, সাইন শুধুমাত্র জোহর, আসর, এশা, তিন ফরজ নামাজ, 3 4 12 রাকাত। এই মধ্যে কি আছে? ফরজ নামাজ মুসাফিরুল্লাহ দুই রাকাত সারি দিতে হইবে, দুই রাকাত সালাম ফিরাইবেন। কিন্তু জিয়ান কি নামাজ পড়তে পার কি কইলাম যে সুন্নত মুআক্কাদা, সুন্নত জায়েদা হলো, সুন্নত মুআক্কাদা হলো আসরের আগে, এশার আগে, জোহরের আগে সেই চার রাকাত মধ্যে কোন অবস্থায় কসর করা যাবে কিয়া? ইয়ার কারণ নাম কি? কি মানি বন্ধু, ফরজ নামাজের ভিতরে আসান করলাম, রুখসত করলাম, আর দিনের মাঝে একটু দুই রাকাত কমি নয় খোদা মানি লইও, কিন্তু আমার নবীজি সুন্নত চার রাকাত পড়ি গেল, ইনাই পরিপূর্ণ বুঝি লইয়া। ফরজের মাঝে দুই রাকাত পড়িতে বিদার গিল, আর নবীর মাঝে কি নেই? একটু বাদ না, বান্দা খাও না, সার নাই। আমার নবীর গোলার মধ্যে কি নেই? সার। এটা ফুল চার রাকাত কষ্ট হলেও পড়ে দিয়া করিবি, ফরজ দুই রাকাত পড়বি। তার বন্ধুরে আর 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 খোদার বন্ধুরে এত বেশি ভালোবাসে নে হবে না, সুন্নত চার রাকাত ফুল ভরিব, ফরজ কি ভরিব?
আল্লাহ কবুল করুন, আমিন বলেন। সুতরাং অনেক কথা বলে ফেললাম। তিন প্রকার মানুষের দোয়া আল্লাহ কি করেন না, ফেরত। তার মধ্যে এক প্রকার মুসাফিরের দোয়া। সুতরাং আমি গুনাহগার হলেও মুসাফির হিসেবে আপনাদের জন্য দোয়া করবো। দুই আইয়া হোটেল বলে গেলাম দিয়া। আমি এখন আমার মেইন আলোচনায় যাই নাই। 2 নম্বর মজলুমের দোয়া, দাওয়াতুল মাজলুম, নির্যাতিত ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন। জুলুমের শিকার হতে হতে সে সবর করতে করতে এন্তেহাই দরজার সবর করে, তার যখন দেয়াল ঠেকে গেছে, সে রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে বলতে